আমরা যখন নতুন ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন কিন্তু ফোন নাম্বার ও জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করি, যাতে সেই ফোন নাম্বার এবং জিমেইলের মাধ্যমে পরবর্তীতে আমরা অন্য কোনো ডিভাইসে আমাদের ফেসবুকটা লগ ইন করতে পারি। প্রিয় দর্শক, 2-4 বছর যাওয়ার পর আমাদের সেই ফোন নাম্বারটা বা জিমেইল অ্যাকাউন্টটা যদি নষ্ট হয়ে যায়, তারপরে কিন্তু আর পরবর্তীতে অন্য কোনো ডিভাইসে আমরা কিন্তু সেই ফেসবুকটা ব্যবহার বা লগ ইন করতে পারবো না। কিন্তু যদি আপনার ফেসবুকের আপনি ফোন নাম্বার বা জিমেইল অ্যাকাউন্টটা পরিবর্তন করেন, তাহলে সেই নতুন করে যে জিমেইল বা ফোন নাম্বার অ্যাড করবেন, সেই ফোন নাম্বার বা জিমেইলের মাধ্যমে অন্য কোনো ডিভাইসে কিন্তু লগ ইন করে আপনার ফেসবুকটা ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনার ফেসবুকে নতুন করে জিমেইল ও ফোন নাম্বার অ্যাড করবেন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন ফেসবুকটা ওপেন করবেন এরকম শো হবে। উপরে পাবেন হচ্ছে 3 ডট অপশন, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আবার উপরে কর্নারে দেখুন সেটিংয়ের লোগো আছে, এখানে ক্লিক করবেন। সেটিংয়ের লোগোর উপর ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে অ্যাকাউন্ট সেন্টারে এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। নিচে পাবেন হচ্ছে পার্সোনাল ডিটেলস, এই অপশনটার উপর ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ফেসবুকের যে জিমেইল এবং ফোন নাম্বার সেটা দেখতে পাবেন। আপনি করবেন কি, তার উপর একটা ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখানে নিচে আছে অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। অ্যাড ফোন নাম্বার এবং অ্যাড ইমেইল অ্যাড্রেস, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনার করবেন কি, ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি আমার ইমেইল যে নতুন অ্যাড করব সেই ইমেইল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, আপনারাও ঠিক এরকম দিবেন। দেওয়ার পর এই যে ঘরের পর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার এই যে নিচে নেক্সট শো করবে, আপনি এই নেক্সটে ক্লিক করবেন। যখন এই নেক্সটে ক্লিক করবেন আপনার আগের যে জিমেইল আছে সেখানে কিন্তু একটা কোড যাবে। এই যে দেখুন আগের জিমেইলে একটা ওটিপি কোড যাবে, আপনি কোডটা নিয়ে এই যে এখানে কোড লেখা আছে এখানে বসে দিবেন। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমি আপনার এখানে কোডটা কিন্তু নিয়ে আমি বসে দিতেছি, ঠিক আপনারাও আপনার জিমেইলে যে কোড সেই কোডটা নিয়ে এখানে বসে দিবেন। এই যে দেখুন কোডটা, এই যে দেখুন আমার এখানে কোডটা কিন্তু শো করতেছে। আমি কোডটা নিয়ে আমার করবো কি ওই অপশনটার উপর বসে দিব। আপনারাও সেম আপনার যে আগের জিমেইল আছে সেই জিমেইলের কোডটা এখানে বসে দিবেন। কোডটা বসে দেওয়ার পর দেখুন এই যে কন্টিনিউ এই অপশনটার উপর ক্লিক করবেন। যখন কন্টিনিউ ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। যখন নেক্সটে ক্লিক করবেন দেখবেন আপনার এই যে নতুন যে জিমেইল অ্যাড্রেস অ্যাড করছেন সেখানে একটা কোড যাবে। এখান থেকে কোড নিয়ে আপনি করবেন কি, এই যে এখানে বসে দেবেন। আপনি এই যখন এখানে কোডটা বসে দেবেন, কোডটা বসে দেওয়ার পর দেখুন নিচে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবেন। যখন নেক্সটে ক্লিক করে দেবেন একটু সার্চ হবে। সার্চ হওয়ার পর দেখুন জাদুরা দেখুন একটু সার্চ হওয়ার পর দেখুন এখানে কি লেখা আছে উপরে, you have add your email address to the account select, অর্থাৎ এই অ্যাকাউন্টে কিন্তু আপনার নতুন জিমেইলটা শো হয়ে গেল। এখন আপনি ক্লোজ এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন আপনার কিন্তু সমস্ত ডিটেলস এখানে শো করতেছে। এখান থেকে এখন আপনি করবেন কি, পুরাতন যে জিমেইলটা আছে সেটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলেই নতুন জিমেইলটা কিন্তু আপনার ফেসবুকে অ্যাড হয়ে যাবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।